স্যার, কালকে তো আমাদের ভোট। আমাদের সবাইকে কালকে লক্ষ্য রাখতে হবে, কালকে আমাদের ভোট।
হচ্ছে রেমান ভোটে গন্ডগোল করবে এবার। অন্য কাউকে ভোটটা দিয়ে দিতে পারে।
হুম, ঠিকই বলেছিস, গোলমালই করতে পারে। কাল সকাল সকাল ভোটটা দিয়ে আসবি। ভোট যদি এদিক ওদিক হয় তাহলে তোকে মাটিতে শুয়ে ফেলবো। কি বললাম কানে ঢুকলো? বুঝতে পারলি তো? আমি জিট পটুয়া বলছি, আমার ভয়ে আকাশ পাতাল কাঁপে। চড়ে সব এখান থেকে।